মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন কত পঁয়ত্রিশ কাবা ঘরের পুনঃ নির্মাণ হবে চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসওয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা কাবাঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসর তো যেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার দিয়ে দিয়েছিল এর সিলাই আজকে তুমি তারা জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা করে রাখব দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজিয়াস ইস্যু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা করে রাখব তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আছে না নাই পাথর কয়টা নেতা কয়জন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মূল আগামী দিনেই এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবান পড়বেন না আল্লাহ পড়ে নামাজ করে কামলি আলা নবী প্রথম সবাই খুশি জামিন আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইল একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারাম আল্লাহর হাবিব ইসলাম বললেন যাই হালুম হালুমাই একটা কাপড় নিয়ে আসো আমি এখনই সলিউশন করে দিচ্ছি

চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথর নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিষ্ণবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুহান সম্মান আসলে চার নেতার দিকে যায় সম্মান গিয়েছে বিষ্ণুবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সুহান আল্লাহ না প্রথমে যে হাজারে আসাদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজারে আসাদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুহানাল্লাহ কইবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধরেই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণা বলে চিল্লায় বলে টিকিরা কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত হয়ে যুদ্ধ আল্লাহর হাবিব সাহেব মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বছরের যুদ্ধ থামাই দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণুবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতো কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় ঠিক কিনা নেতা আসলেই সমাজ নেতা আসলেই